নমস্কার, সবাই একটু আস্তে আস্তে জয়েন হয়ে যাও, যার যার কাছে নোটিফিকেশান গেছে। স্ট্যান্ডটা কই?
দাঁড়া, কোথায় রেখেছো কালকে?
সবাই একটু চলে আসো। ওই ঘরে, ওই ঘরে। হ্যালো, নমস্কার। মোবাইল সার্ভিসিং, আপনার নামটা একটু মেনশান করবেন দাদা? দাদা বা দিদি কে আছেন বুঝতে পারছি না, একটু নামটা মেনশান করুন। আচ্ছা আবু ভাই নমস্কার, আমার লাইভে নিশ্চয়ই আজকে প্রথম আসলেন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমাকে সাবস্ক্রাইব করেছেন? ও আচ্ছা আচ্ছা, এক্ষুনি বন্ধু হলেন, ঠিক আছে। আমি আপনাকে ব্যাগ দিইনি, আমি আপনাকে ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ, আমার তো এখন লাইভ ছিল, ওই কারণে আমি ব্যাগ দিইনি। নিশ্চিন্তে থাকুন, আমি ব্যাগ দিয়ে দেবো আপনাকে। আপনি কি লাইভ করেন? তাহলে একটু টাইমটা লিখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৈতি দিদি আইডি থেকে, এই তো এইমাত্র আমি বেরোলাম, ওর আইডি থেকে বেরিয়ে আমি লাইভ করছি তো, আমি আর ব্যাক দেওয়ার টাইম পাইনি। আপনাকে আমি ব্যাক দিয়ে দেবো। আপনি একটু ই করবেন, আপনি যে বন্ধু করেছেন ওখানে একটু ই কমেন্ট করেছেন? নয়তো একটু কমেন্ট করে দিয়ে আসেন, না আমি বুঝতে পারবো না। আচ্ছা বলছি যে আপনি আমাকে যে সাবস্ক্রাইব করেছেন, আপনি একটুখানি কমেন্ট করেছেন? একটা যে কোনো ভিডিওতে কমেন্ট করে আসুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ব্যাক দিয়ে দেবো। বলছি যে আপনি কি লাইভ করেন? আর যদি লাইভ না করেন, আমার লাইভে আপনি সকালবেলা নটা থেকে এগারোটা আর বিকেলে নটা থেকে এগারোটা আমি লাইভ করি। একটু ই আপনি চলে যাবেন, আর আপনার যদি লাইভ না করে থাকেন আপনার ভিডিও আমি দেখে দেবো। দশজন আছেন প্লিজ, পনেরো জন আছেন প্লিজ একটু লাইক দেবেন, আর কে কে দেখছেন একটুখানি কমেন্ট করুন প্লিজ। একটু সবাই মিলে বন্ধু করি।
ঠিক আছে, আপনি যখন মাঝে মাঝে করবেন তখন একটু কমিউনিটিতে নোটিশ দেবেন, আর আপনার ভিডিও আমি তাহলে দেখে দেবো, ঠিক আছে? একটু সাপোর্ট করলে আমি সাপোর্ট করে দেবো। হ্যাঁ, ওইগুলো করিস না, ওগুলো কেন করছিস?
লাইক দিচ্ছি, লাইক আসছে না।
আখি চল, আখি তুমি সকালে আসলে না তো? বললে যে দিদিভাই সকালে আসবো। দিদিভাই কিছু মনে করো না, আমার বাচ্চাটা খুব অসুস্থ, তাই আমি লাইভে আসতে পারছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কি এখন থাকবে? তোমাকে কি ব্লু দেবো? এই যে নতুন একজন, তোমার এই যে দেখো দেখো ওনার ওনার নাম হচ্ছে আবু ভাই। আবু ভাই এসছে আজকে নতুন, একে কি তুমি বন্ধু করবে? চিনতে পারলে কে? দেখতে পাচ্ছি না ফটো। কোথাও তো বন্ধু করেছি, মনে পড়ছে না। কে বলো তো একটু? তোমায় আমি সাবস্ক্রাইব করেছি, সৌমেন আঙ্কেল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আসলে সারাদিন এত লোকের লাইভে যাই আর এতজনকে সাবস্ক্রাইব করি, মনে থাকে না গো, কিছু মনে করো না। তুমি আজকে প্রথম আসলে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। তুমি এইখানে কিছুক্ষণ থাকবে? আমি সকালেও লাইভ করি বুঝলে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি, ভাইপো বলে ডাকে, বুঝতে পেরেছি এবার। ঠিক আছে, তুমি তাহলে থাকো। আমি সকালবেলাও তোমার নটা থেকে এগারোটা আর বিকেলবেলা নটা থেকে এগারোটা লাইভ করি। আর তুমি কি লাইভ করো? আর নয়তো তোমার আমি ভিডিও দেখে দেবো। আবু ভাই ভালোবাসা দিচ্ছে, আপনাকে অনেক ভালোবাসা। ঠিক আছে, তুমি তাহলে এই টাইমে আসো। আর তুমি কি লাইভ করো তাহলে বলো একটু। এটা সাও একদম মিউট কর।
ঠিক আছে, আবু ভাই ভালোবাসা দিচ্ছে, সবাইকে ভালোবাসা দিচ্ছে আবু ভাই। ও তুমি ইউটিউব করো না, তুমি সেভেনে পড়ো। হ্যাঁ তুমি যে পড়াশুনো করো আমি জানি, তাহলে আমাকে একটু সাপোর্ট করো, ছোট ভাই হিসাবে দিদিকে একটু সাপোর্ট করো। কিছুক্ষণ তুমি আমাকে একটু টাইম দিও, তুমি যখন কোনো কিছু করবে সেগুলো ফেরত দিয়ে দেবো। দাদা কালকে কি হয়েছিল? কালকে আসেননি কেন? এমডি দাদা কালকে কি শরীর খারাপ ছিল? কালকে তো আসেননি। হ্যাঁ রমজান মোবারক, তোমরা তো রমজান করছো এখন, তোমাদের রমজানের জন্য অনেক আমার ভালোবাসা রইলো। তুমি তুমি কি আগে এসছো আমার লাইভে? আতাবুর, আতাবুর তুমি কি আগে আমার লাইভে এসছো? হ্যাঁ হ্যাঁ দিদি বলো, দিদি বলো। দিদি কি তোমার আমি আন্টি হব, কেননা তুমি সেভেনে পড়ো, আমার ছেলে সিক্সে পড়ে। তুমি আন্টি বলো, দিদি বলো, যা ইচ্ছা বলো, কোনো ব্যাপার নেই। সৌম্য তোমার যা ভালো লাগে তুমি বলো। হ্যাঁ কালকে আসেননি, আমি ভাবছিলাম যে এমডি দাদা কেন আসলো না, তারপরে মনে মনে ভেবেছি যে আপনি নিশ্চয়ই ব্যস্ত। মালিক, মালিক দিদি খাওয়া হয়ে গেছে, আমি তোমার লাইভ দেখছি। আচ্ছা একটু লাইক দিয়ে দিও, হ্যাঁ যারা যারা আছো সবাই প্লিজ একটু লাইক দিয়ে দিও। দাদা এমডি দাদা লাইক দিয়ে দিয়েছেন? আতাবুর একটু লাইক দিয়ে দিয়েন। ওপো ওপরে দেখুন লাইকের বাটন আছে, একটু প্লিজ লাইক দিয়ে দিয়েন। সৌম্য লাইক দিয়ে দিয়েছো? ঠিক আছে বাবা, রেডি রেডি দাদা, তুমি এখনই ঘুমাবে এত তাড়াতাড়ি? আবু ভাই আছে, রিঙ্কু রিঙ্কু দিদি আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এমডি দাদা আছে। ঠিক আছে দিদি, একটু কাজ করব, পরে আবার আসবো। ঠিক আছে আবু ভাই, আবার এসো তুমি। আমি দুইটা দিয়ে লাইক করে দিয়েছি, thank you MD দাদা। আপনি তো লাইক করবেন আমি জানি, কোনো ব্যাপার না। সৌম্য, আচ্ছা সৌম্য তুমি লাইক দিয়েছো? সৌম্য পরীক্ষা হয়ে গেছে? আখি আছে। আতাবুর দাদাই তো বললেন একটু আগে যে ঘুম পেয়েছে ঘুমাতে যাচ্ছি, না কে বললো? যারা যারা আমার লাইভে এসছেন অনেক, মানে কি বলবো, আমি ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না, বলছি অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেবেন। না এক্সাম চলছে, তোমার এক্সাম চলছে, তার মধ্যে দিয়েও যে তুমি এসছো এটাই অনেক বড় কথা। তুমি পড়াশুনো করো ভাই, মন দিয়ে পড়াশুনো করো।
ও কালকে পরীক্ষা নেই, আচ্ছা ঠিক আছে, তাহলে কিছুক্ষণ থাকো তুমি। শম্পা মাম্মাকে চেনো? শম্পা আইডির নামই কি শম্পা গো? অনেককে তো সাবস্ক্রাইব করি বাবা, আইডির নাম আইডির নামই কি শম্পা? আমি আজকে মনে হয় শম্পা বলে কাউকে সাবস্ক্রাইব করেছি, সেই শম্পা বলছো? কার লাইভে গিয়ে করলাম? ঠিক আছে, লাইক করে দিয়ে আসেন। আপনার ভিডিও কিন্তু আমি দেখেছি, আপনি তো নতুন ভিডিও ছাড়েননি, পুরনো ভিডিও আমি তিনটে দেখেছি। ও ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলেন, ঠিক আছে। ও হ্যাঁ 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 হ্যাঁ, চিনি না, আমি কালকেই সাবস্ক্রাইব করেছি। আমি কালকেই তো ওই শম্পা দিদিকে সাবস্ক্রাইব করেছি, এমনি চিনি না, উনি আমাকে ব্যাগ দিয়েছে কি না তাও আমি জানি না। কে হয় সে তোমার? ও তোম মাম্মাকে চেনো বলছো, আচ্ছা তাহলে তোমার কি মা? বাবা সৌম, এই সুমন, এতদিন পরে দিদির কথা মনে পড়লো সুমন ভাই? এতদিন কোথায় উড়ে চলে গেছিলে, আজকে হঠাৎ তোমার মনে পড়লো দিদির কথা? এই বললে বন্ধু করছি, আর এই বন্ধুকে ভুলে গেলে। এমডি ভাই আছে, তুই পড়তে বসবি না? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? রোজ আসো, কমেন্ট করো না, তাহলে আর আমার লাইফ লাভ কি? তুমি যদি কমেন্ট না করো, লাইক না করো, তাহলে তো আমি পয়েন্ট পাবো না ভাই। তুমি যদি একটু আমাকে কমেন্ট করো, লাইক করো, তাহলে গিয়ে আমি পয়েন্ট পাবো। আমি তো এখানে আসি একটু ওয়াচ টাইম বাড়ানোর জন্য, এবার লোকে দেখে চলে গেলে তো হবে না বাবা, একটু লাইক কমেন্ট এগুলো তো একটু করতে হবে, তাহলে তো আমি বুঝবো যে আমার পাশে কে কে আছে।
একটু লাইক কমেন্ট করো। এমডি দাদা ভালোবাসা দিচ্ছে, সুমন ভাই আছে, আটজন আছে। প্লিজ একটু আপনারা কমেন্ট করুন, যারা যারা আছেন প্লিজ একটু কমেন্ট করুন। <laughs> মনে কেন রাখবো না, মনে কিসের জন্য রাখবো না, মনে অবশ্যই আছে, কিন্তু একটু আমার লাইভে এক ঘন্টা থাকলে একটু কমেন্ট করলে আমার একটু পয়েন্ট বাড়ে। এই যা বন্ধু যখন বলেছো তখন একটু করতে পারো। আর এখন আমি, তুমি জানো না, আমি নতুন লাইভ করছি সকালবেলা নটা থেকে এগারোটা, তখনও যদি পারো একটু এসো। এমনি দাদা ভালোবাসা দিচ্ছে, আপনাকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা আছেন প্লিজ একটু কমেন্ট করুন। তুই বসছিস না কেন রে?
এটা পড়ে গেছিল নিচে।
বসে পড়, বসে পড়। এমনি দাদা কালকে আপনার এই দুটো আইডিকে মিস করছিলাম আমি। আপনি দুটো আইডি দিয়ে এতটা সাপোর্ট করেন, আমি সেটা কালকে মিস করছিলাম।
কেন?
আপনি ভিডিও করছেন না কেন? আপনার পুরনো ভিডিও আমি তিন চারটে গিয়ে দেখে এসেছিলাম, কালকেই দেখেছি সকালে। ওষুধ খেয়েছিস? খা ওষুধ। তোমার পাশে কে আছে একটু দেখাবে? ও আমার ছেলে আছে, এই যে হাই করো।
হাই সবাইকে।
আমার ছেলে আছে।
আমি বারাসাত থাকি রিঙ্কুদি, আমি বারাসাত থাকি। তুমি আজকে প্রথম আসলে, তোমার লাইভে মনে হয় আমি গেছিলাম নাকি, আমার মনে পড়ছে না। কোথার থেকে তোমাকে ই করেছি আমার সেটাও মনে পড়ছে না। মনে হচ্ছে তোমার লাইভে গেছি না কার লাইভ থেকে তোমাকে জয়েন করলাম একটু বলো, তোমার মনে নেই। তুমি কোথায় থাকো গো? হ্যাঁ, অনেক cute, thank you. Like done, thank you শম্পাদি। হ্যাঁ চলে আসলে। ও ব্যস্ত ছিলেন, আমি ওর জন্য আপনার পুরনো ভিডিওগুলো দেখে এসেছি। আচ্ছা, কারো একটা লাইভে আপনার সাথে পরিচয় হয়েছিল খড়গপুর। ঠিক আছে রিঙ্কুদি, আপনি আমাকে রাত্রে নটা থেকে দশটা, আর হচ্ছে এই ভুল বললাম, রাতে নটা থেকে এগারোটা, আর হচ্ছে সকালে নটা থেকে এগারোটা করি, যে কোনো একটা টাইম দেবেন? যদি আপনি আমাকে কিছুটা টাইম দেন, আমি আপনার তাহলে গিয়ে ভিডিও দেখে আসব। এরকমভাবেই আমরা সবাই সবার সাথে কথা বলে নিই। আপনি যদি দেন তাহলে আমি আপনার ভিডিও গিয়ে দেখে আসব, ভিডিও দেখে কমেন্ট করে রেখে আসব। আপনার কি মনিটাইজ চ্যানেল না কি এমনি? আমি যেদিন তাড়াহুড়ো করে সাবস্ক্রাইব করেছি তো আমি অত ভালো করে দেখে টেকে করিনি। শম্পাদি হাসছে। শুনলাম তো তুমি ওইখানে চা করছো, চা করে সবাইকে খাইয়ে আসলে। আমার এখানে বন্ধুদের কি খাওয়াবে শম্পাদি? হ্যাঁ অন থাকো, আখি অন আছে। রুটি ঠিক আছে, রাতে আর আমি তাহলে খাবার করছি না, তুমি রুটি খাইও। ঠিক আছে সুমন ভাই, তুমি সকালবেলা আসতে পারবে? তাহলে এসো সকালবেলা, আমি নটা থেকে এগারোটা লাইভ করি।
আচ্ছা ঠিক আছে আখি, তুমি কমেন্ট করো, কাজ করো। তোমার মেয়ের কি হয়েছে? শরীর খারাপ বললে? মেয়ে না ছেলে বললে বাচ্চাটা শরীর খারাপ? রাতে রুটি খাই তাই রুটি দেব। আচ্ছা রুটি দিও। আচ্ছা গানের পুজোর ভিডিও করো। ঠিক আছে রিঙ্কুদি, আমি তোমার, তুমি আমাকে ওই যে আমি বললাম টাইমটা, তুমি আমাকে সকালবেলা নটা থেকে এগারোটা আর রাতে নটা থেকে এগারোটা, তুমি কোন টাইমটা দিতে পারবে বলো? সকালবেলা নটা থেকে এগারোটা দিতে পারলে আমার খুব সুবিধা হয়, তাহলে আমি তোমার গিয়ে ভিডিও দেখে আসবো। হ্যালো বাবা, নতুন পিকচার নিয়ে চলে এসছে আর একজন, আমাদের শর্মিষ্ঠা দিদি। কে আমার ছেলেকে কি পছন্দ হয়েছে নাকি? তাই ছবি টবি লাগিয়ে চলে এসছেন। আমার ছেলেকে বিয়ে করতে হলে কিন্তু এক কোটি টাকা দিতে হবে, তাহলে দেব ছেলে। তরকারি <laughs> তরকারি করে নেব। ও সুমন ভাই তুমি কাজ করবে, ঠিক আছে তুমি করো।